ওয়া আলী ফিল জান্নাহ ওয়া আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ ওয়া তালহা ফিল জান্নাহ ওয়া সাআদ ফিল জান্নাহ। এভাবে সরকার বলতে বলতে দশ জনের কথা বলে দিয়েছেন। আমি নবী সার্টিফিকেট দিচ্ছি, এই দশ জন সাহাবী সরাসরি আমার আল্লাহর জান্নাতের মধ্যে পৌঁছে যাবেন। আল্লাহ হাতুড়ে ডাক্তারদের মতো এই বাংলার জমিনে যারা মুফাসসির মুফতি দাবি করে, এই আয়াতগুলো নিয়ে যখন আপনি তাদের কাছে যাবেন, তারা আপনাকে ওই আয়াতের যেই তরজমা ব্যাখ্যা করে দিবে, তাদের তরজমা ব্যাখ্যা নিয়ে নিয়ে আপনি জান্নাতের মানুষ, আপনি জাহান্নামে যেতে থাকবেন, ঠিক কিনা বলেন? আপনার ঈমান আপনি হারাতে থাকবেন। কিন্তু আপনি যখন কোরআন এবং সুন্নাহর এমবিবিএস ডাক্তার পণ্ডিতদের কাছে, আহলে সুন্নাতুল জামাতের ওলামায়ে কেরামদের কাছে যাবেন, যাদের গলার মধ্যে ইমাম হাসান হোসাইনের গোলামির মালা পরিধান করেছেন, যারা প্রতিদিন ঘুমানোর পূর্বে যারা তা রহমাতুল্লিল আলামিনের কদম মোবারকের কদম মোবারকের জুতা মোবারকের নিচে যেই মাটি আছে, ওই মাটি দিয়ে প্রতিদিন যারা সুরমা ব্যবহার করে থাকেন, যারা আহলে বাইতের প্রেমকে তাদের গলার মধ্যে ঝুলিয়েছেন, যারা আহলে বাইতের জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে প্রস্তুত, ওই হোসাইনি মুসলমান, ওই হোসাইনি প্রেম যাদের অন্তরে আছে, ওই ধরনের আলেমদের কাছে যখন যাবেন, দেখবেন তাদের তাফসীর আয়াতের তরজমা শুনলে আপনার ঈমান তাজা হবে, আপনি রব্বে কারীমের জান্নাতে পৌঁছে যাবেন, ঠিক কিনা বলেন? এই জন্য বাবা সব দিকে যাবেন না, সব দিকে যাবেন না, আপনার তথাকথিত ভাইরালদের পিছনে দৌড়াবেন না। যেই ভাইরালরা তাদের সুন্দর বচনের মাধ্যমে আপনার জায়গাকে দখল করে কোরআন সুন্নাহর ব্যাখ্যা করতে গিয়ে সরকারের কলিজার মধ্যে আঘাত দেয়, এই ধরনের আলেম স্কলার আমাদের দরকার নাই, ঠিক কিনা বলেন? আমরা আছি, থাকবো, সব সময় তাদের সাথে আছি। যাদের কথা একটা হবে, কথা বলবেন কম, একটা শব্দ বলবে, কিন্তু তাদের একটা শব্দের মধ্য দিয়েও ছয় হাজার কিলোমিটার দূরে মদিনা মুনাওয়ারার সেই রওজা আতহারের খুশবু যাদের একটা শব্দের মধ্য দিয়েও বের হবে, যদিও শব্দ একটা, আমরা তাদের সাথে আছি, ঠিক কিনা বলেন? বাবা অত্যন্ত কঠিন সময় চলে আসছে। তো শেখ ইব্রাহিম আব্দুল বায়েস আল কিত্তানি কোরআন শরীফের বাহ্যিক যেই সকল আয়াতগুলো, এগুলার বাহ্যিক অর্থ একরকম আর অন্তর্নিহিত অর্থ আরেক রকম। বাহ্যিক বোঝা যাচ্ছে এটা আপনার অন্যরকম আয়াত, এখানে শানকে খাটো করা হচ্ছে, কিন্তু ভিতরে বলছে না না, এই আয়াতের দ্বারা শানকে খাটো করা হয় নাই, বরং ওয়ারাফা'না লাকা যিকরাক, এই আয়াতের মাধ্যমে আপনার শানকে বাড়িয়ে দিয়েছি। এই আয়াতগুলোকে একসাথ করে তিনি কিতাব লিখেছেন, কিতাবটি নেটে আছে এবং বিভিন্ন লাইব্রেরিতে আছে, আরবে আজমে বিভিন্ন জায়গায়। কিতাবটির নাম হচ্ছে রদ্দুল মুতাশাবিহাত ইলাল মুহকামাত ফি জানিবি খাতামিন নবুওয়াত। আল্লাহর হাবিবের শানের যেই সকল আয়াতগুলো তোমরা বুঝো না, যেগুলো মুতাশাবিহাতের পর্যায়ে আছে, এগুলিকে তাড়াতাড়ি সুন্দর করে ব্যাখ্যা করে সঠিক আয়াতের দিকে নিয়ে যাও, স্পষ্ট ব্যাখ্যা করো, শানের রিসালাত যেন রক্ষা পায়, শানের রিসালাতের সাথে যেন মিলে যায়, আল্লাহর হাবিবের শান উপযোগী হয়, ব্যাখ্যা করো। তিনি ব্যাখ্যা করেছেন, কিতাব লিখেছেন। সারা পৃথিবীতে দেড় হাজার বছর ধরে ওলামায়ে কেরাম এটা করেছেন, আমরাও সেই পথে আছি, ঠিক কিনা বলেন বাবা? সূরাতুল আহকাফের কথা বলছিলাম, সূরাতুল আহকাফের নয় নম্বর আয়াত।
বাহ্যিক অর্থ ওমা আদরি, আমি জানি না। বাহ্যিক অর্থ যেটা তারা করে থাকেন, আহলে সুন্নাতুল জামাত এটার ব্যাখ্যা অন্যরকম করেন, দেড় হাজার বছর ধরে সবাই অন্যরকম করেন। ওমা আদরি, আমি জানি না, মা ইউফআলু বি, আমার সাথে কি করা হবে, ওয়ালা বিকুম, এবং তোমাদের সাথে কি করা হবে। এটা হচ্ছে বাহ্যিক অর্থ। আমি জানি না আমার সাথে কি করা হবে, তোমাদের সাথে কি করা হবে, কোথায়? দুনিয়াতে, আখেরাতে, বিশেষ করে আখেরাতে আমি নবীর সাথে কি করা হবে, তোমাদের সাথে কি করা হবে, এটা আমি জানি না। আপনারা বলেন, আয়াতটা আয়াতটার সরল অর্থ এইভাবে আপনাদের কাছে ক্লিয়ার তো নাকি, যে আমি জানি না আমার সাথে কি করা হবে এবং তোমার সাথে আখেরাতে কি করা হবে। এখন সামনে আগানের পূর্বে আপনার অন্তরে যদি আল্লাহর হাবিবের সামান্য প্রেম থাকে, আপনি যদি আল্লাহর হাবিবের সামান্য শান জেনে থাকেন, আপনি বলেন আল্লাহর হাবিবের সাথে আল্লাহ দুনিয়াতে আখেরাতে কোন আচরণ করছেন, কিয়ামতের ময়দানে কোন আচরণ করবেন, আল্লাহর হাবিব কোন জায়গায় যাবেন, এটা আল্লাহর হাবিব জানেন কি জানেন না? এটা তিনি জানতেন কি জানতেন না? আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম কোথায় যাবে এটা জানতেন কি জানতেন না? আরে বাবা, সরকার কোথায় যাবে, আল্লাহর হাবিব কোথায় যাবে এটা তো পরের কথা, আল্লাহর হাবিবের ঠিকানা কোথায় এটা তো পরের কথা। সরকার তো নিজের ঠিকানা নির্ধারণ করার জন্য পৃথিবীতে আগমন করেন নাই, তিনি তো পৃথিবীতে আগমন করেছেন প্রত্যেকটি উম্মতের ঠিকানাকে জান্নাতে নিশ্চিত করার জন্য, ঠিক কিনা বলেন? তো সরকারের ঠিকানা নিয়ে তো কোনো প্রশ্ন না, বরং তিনি তো দুনিয়াতে আগমন করেছেন প্রত্যেকটি উম্মতের ঠিকানাকে নির্ধারণ করার জন্য, যে আল্লাহর হাবিবের উম্মতের ঠিকানা আল্লাহর হাবিবের সাথে আমার আল্লাহর জান্নাতের মধ্যে হবে, ঠিক কিনা বলেন? এই জন্যই তো রহমাতুল্লিল আলামিন হাদিসে পাকের মধ্যে তিনি বলছেন, শোনো, আবু বাকরিন ফিল জান্নাহ, একটা মজলিসের মধ্যে একসাথে বলে দিয়েছেন, যাদেরকে আমরা আশারায়ে মুবাশশারা বলি, আল্লাহর হাবিবের দশ জন প্রিয় সাহাবীর কথা একসাথে বলে দিয়েছেন, তারা জান্নাতে যাবে। আল্লাহর হাবিব দুনিয়াতে থাকতে তাদের স্থান জান্নাতে নির্ধারণ করে। ওয়া আলী ফিল জান্নাহ ওয়া আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ ওয়া তালহা ফিল জান্নাহ ওয়া সাআদ ফিল জান্নাহ, এইভাবে সরকার বলতে বলতে দশ জনের কথা বলে দিয়েছেন। আমি নবী সার্টিফিকেট দিচ্ছি, এই দশ জন সাহাবী সরাসরি আমার আল্লাহর জান্নাতের মধ্যে পৌঁছে যাবেন। আল্লাহ সরকার বলে দিলেন আবু বাকরিন ফিল জান্নাহ, আমার আবু বকর জান্নাতে যাবে, ওয়া উমর ফিল জান্নাহ, আমার ওমর জান্নাতে যাবে, ওয়া উসমান ফিল জান্নাহ, আমার উসমান জান্নাতে যাবে, ওয়া আলিয়ুন ফিল জান্নাহ, আমার আলী জান্নাতে যাবে। আবার বলে দিলেন একটু অন্য হাদিসের মধ্যে, ওয়া ফাতিমা, ফাতিমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আমার কলিজার টুকরা ফাতেমা জাহরা, তিনি জান্নাতে রমণীদের সর্দার হবেন। তিনি জান্নাতে যাবেন এটা না, বরং জান্নাতে রমণীদের সর্দার হবেন এটাও বলে দিলেন। আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আমার কলিজার টুকরা হাসান এবং হুসাইন জান্নাতে যুবকদের সর্দার হবেন, সরকার এটাও বলে দিলেন। সরকারের দরবারে বুখারীর হাদিস, একজন বেদুইন আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন আমিলতুহু ইদা আমিলতু দাখালতুল জান্নাহ। হাবিব গো, আমি বেশি আমল করতে পারবো না, আপনি আমাকে সামান্য কিছু আমল দেখিয়ে দেন, যে আমলগুলো আমি করলে সরাসরি আমার আল্লাহর জান্নাতের মধ্যে পৌঁছে যাব। আল্লাহর হাবিব তাকে কিছু আমলের কথা বলে দিলেন। ওই ব্যক্তি এই আমলগুলো যখন নিয়ে যাচ্ছেন, আল্লাহর হাবিবকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খোদার কসম করে বলছি, লা আযিদু আলা হাদা ওয়ালা আনকুসু, আপনি আমাকে যেই কয়েকটি আমলের কথা বলছেন এর চেয়ে বেশি আমি কখনো বাড়িয়ে আমল করব না, এর চেয়ে আমি কমিয়েও কখনো আমল করব না। তো এই ব্যক্তি আল্লাহর হাবিবের দরবার থেকে যাচ্ছেন, আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মজলিসের মধ্যে হাসছেন আর বলছেন, মান সাররাহু আইয়ারা রাজুলাম মিন আহলিল জান্নাতি ফালিয়ানজুর ইলা হাদা। শোনো, আমি সরকার বলে দিচ্ছি যে কেউ যদি এই মজলিসের মধ্যে যার ঠিকানা জান্নাতে হবে এইরকম একটি জান্নাতের মানুষকে দেখতে চাও, সে যেন এই ব্যক্তিকে দেখো, সে তো আমাদের মজলিস থেকে যাচ্ছে, আমি বলে দিচ্ছি সে আমার আল্লাহর জান্নাতের মধ্যে তার ঠিকানাকে গ্রহণ করে নিয়েছে। সুবহানাল্লাহ।